আন কথা ছেড়ে দেন, কৃষ্ণ কথায় মন দেন। বুঝলেন মা? ও মায়েরা, গল্প করার সময় জীবনে অনেক অনেক পেয়েছেন। আজকে আপনাদের চরণে বলছি, গল্প করবেন না। সনাতন শব্দের অর্থ চিরন্তন সত্য। শুনে যান কথাটা সবাই। যা অতীতে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবে। কিন্তু আজকে সনাতন ধর্মের এই দশা এমন কেন? আমাদের হাজার হাজার ছেলে মেয়ে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। দাবি এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী হলো আপনি আমি নিজেই বাবা। নিজে ধর্ম মানি না, ছেলে মেয়েকে ধর্ম করতে দেই না। কে মায়েরা, কথাগুলো খারাপ লাগছে? বৃদ্ধ বয়সে ছেলে মা বাবাকে আর ভাত দেয় না, বৃদ্ধাশ্রমে পাঠায়। কি বাবা, হাড় গড়া পরিশ্রম করলেন, কৃষি কাজ করলেন, মাঠে খেটে কাজ করে, অপরের বাড়িতে কাজ করে ছেলে মেয়েকে লেখাপড়া শেখালেন। ছেলে বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ করলো ইংলিশে, ছেলে ম্যাজিস্ট্রেট হলো, ঢাকা শহরে পাঁচতলা ফ্ল্যাট নিয়ে বউ নিয়ে থাকে, আর বাড়িতে বৃদ্ধ বাবা মা বসে কাঁদে। জীবনে লাভ হলো কি? হলো লাভ? হ্যাঁ, জীবনে লাভ হলো না। সন্তানকে জাগতিক জগতের শিক্ষা দিয়েছি, কিন্তু সন্তানকে ভগবত শিক্ষা দেই নাই বাবা। ও মায়েরা, সন্ধ্যাবেলা লাগলে তুলসী তোলায় এসেছি, ছেলে মেয়েরা টিভিতে মোটু পাতলু দেখে, মা বাবার কোনো খোঁজ নাই। সন্ধ্যার সময় টিভিটা বন্ধ করে দেন, টেনে নিয়ে আসেন হাত ধরে তুলসী তোলায়। বাবা একটু প্রণাম কর, একটু পাঁচ মিনিট হরিনাম কর, একটু কীর্তন কর। স্কুলে যাবি, টিফিন দেব সকালবেলা, যা ঠাকুর ঘরে গিয়ে আগে একটু প্রণাম করে আয়। কে মায়েরা, শিক্ষা দিলাম? শিক্ষা দিলাম না, সন্তান তো আমায় চিনবে না। চিনবে বাবা? বলেন, কেন ধর্মান্তরিত হয়ে যাচ্ছে? ইসলাম ধর্মের বাবারা ওই ছোট ছেলেকে মায়েরা সকালবেলা ঘুম থেকে টেনে ছয়টার সময় তুলে দেয়, যাও মক্তবে হুজুর ডাকতেছে। কোরআন শরীফ বুকে নিয়ে মক্তবে যায়, আর বুড়া হয়ে যায়, তবু তুলসী তোলায় প্রণাম করতে জানে না।
খুব কষ্ট পাই। মায়েদের কাছে চরণ ধরে বলছি, নিজে সাধু সঙ্গ করেন, ছেলে মেয়ে যারা আছে তাদেরকে নিয়ে আসেন, সকাল সন্ধ্যা প্রণাম করান, মোবাইল ফোনটা হাতে না দিয়ে একটা গীতা হাতে তুলে দেন। যে সন্তানের মধ্যে একবার ভগবত ভক্তি জন্মাবে, ওই সন্তান পৃথিবীর সকল কিছু ত্যাগ করবে, ওই সন্তান কোনোদিন মা বাবাকে পরিত্যাগ করবে না। তার প্রমাণ অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি। বাবা গো, কাঁধে ভার সাজাইয়ে, এক পাশে বৃদ্ধ মা, এক পাশে বৃদ্ধ বাবা, কাঁধে করে নিয়ে ভক্তদের দ্বারে দ্বারে কৃষ্ণ নাম করে ভিক্ষা করে যা পায় তাই নিয়ে সে রন্ধনে করে, আগে পিতার সেবা দেয়, মায়ের সেবা দেয়, অবশিষ্ট যেটুকু থাকে নিজে পায়। সিন্ধুর প্রেম ভক্তি দেখে, মাতৃভক্তি পিতৃভক্তি দেখে বৈকুণ্ঠ থেকে ভগবান রথ নিয়ে নেমে এসেছে। এসো সিন্ধু, আমার রথে এসো, তোমাকে বৈকুণ্ঠে নিয়ে যাব। সিন্ধু কাঁদিতে কাঁদিতে দৌড়ে গিয়ে এক হাত দিয়ে পিতার চরণ বুকে জড়িয়ে ধরেছে, আর এক হাত দিয়ে মায়ের চরণ জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, হে ভগবান, চাই নাই আমি বৈকুণ্ঠ, তুমি যদি আমায় বৈকুণ্ঠে নিয়ে যাও, আমার এই বৃদ্ধ বাবা বৃদ্ধ মায়ের যে জগতে আর কেউ রবে না। ভগবান চাই না তোমার বৈকুণ্ঠ, যতদিন বেঁচে থাকিব ততদিন যেন মা বাবার চরণ সেবা করে যেতে পারি। ভগবান বৈকুণ্ঠ থেকে নেমে এসে সিন্ধুকে বুকে জড়িয়ে ধরে বলছে, সিন্ধুরে, তোর মতো সবাই যদি পিতৃভক্তি মাতৃভক্তি থাকতো, সবাই আমার চরণ লাভে করত। ওরে ওরে সিন্ধু, সিন্ধুরে, তোর মতো ভক্তের চরণ আমি হৃদে রাখি না, আমি মস্তকে রাখি। হরিবল হরিবল।
আমি
আমি চরণ হৃদে রাখি না,
চরণ হৃদে রাখি না,
হরিবল,
আমি মস্তে
মাথে রাখি
না।
রাখি।
সিন্ধু ও রে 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 রে,
আহা
ভক্তের চরণ আমার হৃদে রাখি না, ওরে আমার আমার মাথায় মাথায় রাখি চরণ।
সিন্ধু
সবাই ধুলি মাখো মা, ধুলি মাখো, ভক্তের চরণের ধুলি, চরণ আমার হৃদে।
রে চরণ আমার হৃদে রাখি না,
ওরে আমার
আমার মাথায় আমার মাথায় রাখি।
বাবা গো, আজ বহু ভাগ্যের ফলে সঙ্গ, ওরে ভক্ত সঙ্গ মিলে সে রে। সবাই কোলাকুলি দাও।
আরে
আজ বড় ভাগ্য গুণে
আজ বড় ভাগ্য গুণে, ওরে ভাগ্য গুণে
সঙ্গ মি
সঙ্গ মিলেছে রে রে।
জীবনে এমন দিন আর ভাগ্যে হয় কি না হয় রে। আজ বড় আজ
আহা
আজ বড় ভাগ্য গুণে সঙ্গ
বড় ভাগ্য ও ভাই রে মিলে
ও রে মিলে
মিলেছে,
মিলেছে রে।
কারো তো কারো তো কারো তো ভাগ্যের কথা আমাগো কৃষ্ণ কৃপা হোক মা।
আহা কথা ওরে
ও রে যায় না বলা আয়া,
কারো
আরো
কারো তো ভাগ্যের
কারো তো ভাগ্যের কথা ও রে যাই না
যায় না বলা, যায়
যায় না
মোদের এমন দিনার ভাগ্যে, এমন দিনার ভাগ্যে হবে কি না, কারো তো ভাগ্যের কথা যায় না বলা রে।
ও বলি এমন দিনা,
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
ওরে এমন দিনা,
ভাগ্যে হয়,
ও ভাগ্যে হয় কি হয় কি না
কারো তো ভাগ্যের
কত ভাগ্যের ফলে
আরে
ও সঙ্গ পেয়েছি রে।
ছি রে, মোদের এমন দিন
হ্যালো হ্যালো
আগামী বৎসর কারো ভাগ্যে হবে কি না। বাবা গো, কারো ভাগ্যের কথা
কথা
যায় না বলা রে।
ওরে
ওরে আমার
এমন ভাগ্য,
হরিবল হরিবল।
ওরে এমন ভাগ্য
জীবনে আর
জীবনে আর হয় কি হয় কি না রে,
না, কারো তো ভাগ্যের কথা
কারো তো ভাগ্যের কথা, ওরে ভাগ্যের কথা
যায় না, ওরে যায় না।
ওরে যাই না যাই না বালা রে।
বা পদ্মপত্রে জল যেমন টলমল টলমল করে,
আরে
এই দেহ পদ্ম মাঝে প্রাণ বায়ুরূপী ভগবান তেমনি টলমল টলমল করছে বাবা। কোন দিন খাইতে দাঁড়াইতে শুইতে চলিতে কখন কোথায় কার প্রাণ চলে যাবে আমরা কেউ বলতে পারবো না। তাই যার জীবনে যতটুকু সময় আছে, কালাকাল ভুলে যাও, পাত্রা পাত্র ভুলে যাও, দিনাদিন ভুলে যাও, সাধু সঙ্গ করো, ভক্ত সঙ্গ করো, হরিকথা কৃষ্ণ কথা ভাগবত কথা শ্রবণ করো। এ জন্মে না হোক এক জন্মে এক জন্মে কৃষ্ণ চরণ তোমার লাভ হইবে।
তোমার ওই কৃষ্ণ চরণ
বাবা তোমার লাভ
ওরে লাভ হইবে।
বদনে হানি তাই প্রাণ নিতাই বলে কাঁদো। একদিন একদিন কৃষ্ণ চরণ লাভ হইবে গো।
মদনে হানি তাই
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল
ওরে তাই
গৌর বলে
গৌর বলে বলে কাঁদো
কা ও তোমার অন্তিমে গো বৃন্দ পাবে। হরিবল হরিবল
হানি তাই গৌর বলে কাঁদো,
ও দিমে গোবিন্দ বাবে
হানি তাই জানি গৌর বলে কাঁদো।
হানি তাই
হরে তুমি অন্তিমে গো
বৃন্দ।
গোবিন্দ পাবে রে।
বাবা আশীর্বাদ করবেন। আমার এই বৃদ্ধ মা হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করে পঞ্চাশ টাকা দান করেছে বাবা। আমার এই যে ভক্তিমতী মা ভক্তদের দ্বারে দ্বারে যায়, বৃন্দাবনে যায়, ভক্তদের তিলক ধারণ করিয়ে দেয়, বড় পুণ্যের কাজ করছে বাবা। দশটি টাকা দান করলো অনেক ভক্ত দাদা দশ বিশ পঞ্চাশ একশো টাকা করে দান করেছে, অফিস ঘরেও দান করছে, যে যে মনোবাঞ্ছা নিয়ে দান করছে। হে ভগবান, আজকে এই নববৃন্দাবনে শ্রী শ্রী ব্রজেশ্বরী মহাশ্মশান ঘাটে যারা এই নববৃন্দাবনে দান করলো এবং যারা যারা এই বৃন্দাবনে এসেছে, হে গোবিন্দ তুমি তো সবাইকে কৃপা করো, সবাইকে তোমার কৃপা বর্ষণ করো, সবাই যেন সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করে হরিকথা কৃষ্ণ কথা ভাগবত কথার মধ্য দিয়ে তোমার সেবার অধিকার লাভ করে এই প্রাণ ত্যাগ করতে পারে। নিতাই গৌর হরিবল হরিবল।
হরিবা।